নামাজরত অবস্থায় বা বাচ্চাকে নিষেধ করে, তো এতে নামাজের ক্ষতি হয় কিনা? যে নামাজে
যদি ছোটখাটো ভাবে এক হাত দিয়ে একটু এরকম একটা দিল, একটা কনুর খোসা দিল, একটা কান টানা দিল হালকা, তাহলে নামাজের হবে না। কিন্তু যদি দুই হাত দিয়ে করে অথবা এমন ভাবে করে দূর থেকে মানুষ মনে করবে সে নামাজে নাই, তাহলে ভেঙে যাবে।
অনেকে দুই হাত দিয়ে ওই রকমের কিছু কিছু
যেমন এক হাদিস আছে, একবার নবী ইসলাম একটা একটু লম্বা ঘটনা, নামাজ পড়াচ্ছেন তো একজন সাহাবী এসে বামে দাঁড়াইছেন, সম্ভবত আনাস রাদিয়াল্লাহু আনহু। নবী ইসলাম কান ধরে ঘুরায় ডানে নিয়ে আসছেন। তাহলে বোঝা গেল এরকম ছোট এক হাত দিয়ে একটু কান ধরা বা এরকম শিক্ষা দেওয়া বাচ্চাদেরকে, এটা যাবে।
কিন্তু স্যার অনেক হুজুর অনেকে দেখি যে আপনার মোবাইল দেখে তারপরে মোবাইল কাটতেছে, তাহলে?
হ্যাঁ।
ওটা হলো গিয়ে এর উপর নির্ভর করবে দেখাটা কেমন। যে এমন হয় যে ন্যানো সেকেন্ডের মধ্যে, মানে এই যে এরকম, তাহলে ভাঙবে না। কিন্তু যদি ভালো করে দেখে এটাকে, তাহলে আমি যা জান এই যে আমি দেখতে চান, আপনারা কি মনে করেন আমি কি নামাজ পড়ি না নামাজের বাইরে? আমরা দেখলেই বলি না লোকটা কি নামাজ পড়ে না অন্য কিছু করে, এরকম একটা কমেন্টস করে ফেলি কিনা। শরীয়ত সেটাই বলে দিচ্ছে, যদি এটা দেখলে এরকম বোঝা যায় সে নামাজে নাই, তাহলে এই কাজের দ্বারা তার নামাজ ভেঙে যাবে।
অর্থাৎ সেকেন্ডের মধ্যে কথা হবে।
মানে সেকেন্ড হোক, মানে যে কাজটা দেখলে বোঝা যায় যে এটা কি না নামাজের কাজ না, এটা নামাজের বাইরের কাজ।
আসসালামু আলাইকুম হুজুর, আমি মানে নামাজে যাইতেছি আরে আমার পাশে আরেকজন নামাজ পড়তেছে, একটু ফাঁকা, তার সাথে ও নামাজগত অবস্থা আমার টান দিয়ে ওনার পাশের দিকে নিতেছে আর এটা থেকে কোনো সমস্যা হবে?
নামাজ অবস্থা টান দিয়ে,
হ্যাঁ হ্যাঁ, টান দিয়ে তার পাশের দিকে নিতেছে।
ওই যে যদি ওই যে অল্পর মধ্যে যেটাকে কেউ দেখলে বুঝবে না যে সে নামাজে নাই, হালকা, তাহলে এটা নামাজ ভাঙবে না।
মানে ওই ফাঁকাটা ফিল আপ করার জন্য।
বুঝতে পারছো? ওটা আসলে তার দায়িত্ব না। এরকম ফাঁকা ফিল আপের সময় দায়িত্ব হলো সে একটু চেপে আসবে, পাশের জন চেপে আসবে, এটা হলো নিয়ম, বুঝছে?
না, উনি এমন ভাবে এভাবে টান দিতেছে ইয়ে করার লেগে।
ওই যে অল্পের মধ্যে যদি করে হালকা, তাহলে ভাঙবে না। যদি খুব বেশি ভাবে করে, এটা দেখলেই বোঝা যায় যে এটা বেশি হয়ে যাচ্ছে, তাহলে নামাজ ভাঙবে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম হুজুর, মসজিদে বাচ্চাদেরকে নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে মুসল্লিরা।
জি,
এই বাচ্চারা দেখা গেছে আসলে স্বাভাবিক একটু চেঁচামেচি করে, একটু দুষ্টামি করে, মুসল্লিদের নাকি নামাজের ডিস্টার্ব হয়। আবার অনেকে নামাজ শেষ হওয়ার পরে বাচ্চাদেরকে ধমকি দামকি দেয়। আসলে এইটা নিয়ে আসলে আমি প্রায় মসজিদেই দেখেছি যে যতগুলা মসজিদে কম বেশি নামাজ পড়ি, হুজুরদের কোনো ভূমিকা থাকে না, মানে হুজুররা ওইভাবে শক্তভাবে কিছু বলে না। এখন এটা কি আদৌ বাচ্চাদেরকে আনা ঠিক না ঠিক না, এই বিষয়টা একটু ক্লিয়ার হওয়া উচিত। আর আনলে ওরা একটু দুষ্টামি করবেই পিছনের কাতারগুলোতে আর কি, খালি জায়গাগুলোতে। সেই ক্ষেত্রে আমরা কি নামাজ শেষ হওয়ার পর ওদেরকে ধমক দেওয়া ঠিক কিনা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এক্ষেত্রে পরিষ্কার কোরআন হাদিস আছে। আসলে আমরা এই যে জিনিসটা বেশি হয়ে যায় সেই জিনিসটা বেশি বলেও পারা যায় না, এই জন্য মনে হয় হুজুরদের ভূমিকা নাই। কতদিন বলবো, বাচ্চার সমস্যা প্রতি ওয়াক্তের, পাঁচ ওয়াক্তের, প্রতি শুক্রবারের বলা হয় মাঝে মাঝে, হয়তো আপনি খেয়াল করেন নাই। তো বাচ্চাদের ব্যাপারটা হলো নবী ইসলাম যেটা হাদিসে বলছেন, যে বাচ্চা পাক পবিত্রতা বোঝে, মসজিদের আদব বোঝে, তাকে আনবে। যে পাক পবিত্র আদব বোঝে না তাকে আনবে না।
কথা ক্লিয়ার? এটা বয়সের সাথে সম্পর্ক নেই। অনেক বাচ্চা আছে তিন বছর কিন্তু চুপচাপ সুন্দর বোঝে, কোনো বাচ্চা সাত বছর ভয়তে পেশাব করে দিচ্ছে, এরকম আছে। একটু সে মানসিকভাবে এরকম। সব বাপ মা সব বাচ্চারা সবভাবে তৈরি করে না, সবাই সেভাবে শারীরিকভাবে মানুষের গড়ে ওঠে না। তো যে বাচ্চা মসজিদের পাক পবিত্রতা এগুলো বোঝে সে আসতে পারবে, তাকে আনা যাবে। আর যে বোঝে না তাকে আনা যাবে না, ক্লিয়ার কথা।
না
আর বাচ্চারা কিছু আসলে কথা বলবে, দুষ্টামি করবে, এটা হলো গিয়ে সহনীয় পর্যায়ে মেনে নিতে হবে।
দুষ্টামি বিষয়টা আর কি।
তবে মসজিদে কোনো বাচ্চাকে কোনো বকাবকি রাগারাগি করা যাবে না, এটা নবী ইসলামের নিষেধ।
হুজুর আর।
তাদেরকে বোঝানো যাবে যে বাবা এরকম করতে হয় না, এই আর কি। এটার মধ্যে বাড়াবাড়ি কোমাকুমি আছে। আমরা এরকম এমন বাচ্চা নিয়ে আসতেছি বা বলে ওকে বোঝায় আনতেছি না, ডান পিঠে বাচ্চা আনতেছি। অনেক বাবা মার কিছু করার থাকে না, লেজুর কানতেছে, বাসা কি চিৎকার করে আওলায় ফেলাচ্ছে, নিয়ে আস। তো তারও একটু বোঝা হচ্ছে আমি বাচ্চা নিয়ে পিছনে দাঁড়াই, দোতলায় চলে যায়, তিনতলায় চলে যায়, তিনি আবার এসিও খাবেন বাচ্চা নিয়ে, এই হলো সমস্যা হয়ে যায়। মানে একটু সবার একটু বোঝা উচিত। আবার বাচ্চাদের হালকা পাতলা দুষ্টামি একটু সহনীয় পর্যায়ে হলে মেনে নেই আমরা। অনেক বেশি হলে, যেটা ধরেন এখানে দুইটা বাচ্চা এমন চিল্লাচ্ছে কথা বলতে পারতেছি না আমরা, আপনি আমার কথা শুনতেছেন, তাহলে তো এটা সহনীয় পর্যায়ে না। কিন্তু সেটাকে নিয়ে তো মা যার আবার চিল্লা পাল্লা করে আরো দশজনের নামাজ নষ্ট করে মসজিদে একটা হট্টগোল, এ বকবে, ও বলে আপনার কি আপনার কি, মানে একটা যেটা সমাজে একটা অস্বস্তিকর অপ্রীতিকর ঘটনা ঘটে, এদিকে যাওয়া যাবে না। আর এখন বর্তমান যে ফেতনা শুরু হয়েছে, বাচ্চা মসজিদে আসুক মন্দিরে যাওয়ার থেকে, বুঝে নেই, অনেক কিছু সহ্য করতে হয় অনেক পরিস্থিতিতে। এখন যে পরিস্থিতি, আসুক মন্দিরে না যে, মানে অন্য খারাপ জায়গায় না যায়, যে অবস্থা নাস্তিকতা ছড়াচ্ছে এখন, অন্যদের উৎসবে যাচ্ছে, বুঝে নেন কথাগুলো, অনেক অন্যান্য উৎসবে যাচ্ছে, সেখান থেকে ধর্মীয় কাজে তারা বেশি আসুক, দুষ্টামি করলেও আসুক, শিখুক যে এটা আমাদের রীতিনীতি, এটা ইসলাম, এটা আমাদের একটা আনন্দ।
মসজিদে আসুক, খারাপ জায়গা বুঝছি বুঝছি, হ্যাঁ হ্যাঁ
যেমন পটকাবাজি কিছু ফুটায়, এগুলো না যায় যদিও, কিছু বেলুন ফুটায়, হ্যাঁ কিছু বেলুন লাগাক, আনন্দ করুক, তাদের করতে দেন। ইসলাম ঈদ যে একেবারে অনস মানে রসকসহীন এটা না হয়ে যায়, এটা শরীয়তে নিষেধ। আমার কথা বোঝাতে পারছি?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
পটকা বাজানো খারাপ, এটা অপব্যয়, মানুষের ঘুম নষ্ট, কিন্তু কিছু বেলুন ফুটাক, কথা মানে কিছু একটু এরা একটু দুষ্টামি দুষ্টামি করুক, এটা করতে দেওয়া, এটা বৈধতার মধ্যে, সহনীয়র মধ্যে। এখন হয়ে গেছে কি আমরা একেবারে নিয়ে ঘরে আটকায় দিচ্ছি। ঈদ যে আছে ঈদই জানি না কেউ, দুনিয়ার মানুষই জানে আজকে ঈদের দিন, বুঝেন কথা, ঈদের নামাজটা পড়ে আমরা শেষ। এখন দেখে হিন্দুরা অন্যরা হোলি খেলে, এই করে তাই করে, ওই সান্তা ক্লজ চকলেট দেয়, এগুলো তো তাই, এগুলোই তো মজা, এগুলো তো উৎসব। ইসলাম তো একেবারে কিছু নাই, এটা হয়ে গেছে না। বরং আর আমাদের উচিত ঈদের দিন বাচ্চাদেরকে চকলেট দেওয়া, একটা বেলুন দিলা না ফুলাও বাবু খেলো, মানে এই ধরনের একটু সহনীয় পর্যায়ে আর এটাকে আমেজটা আনা দরকার। এটা একেবারে বন্ধ হয়ে গেছে, এর কারণে আমরা ডিভাইডেশন হয়ে যাচ্ছি। আমরা যদি পূর্ণ সাহাবাদের মতন ইসলাম প্রতিষ্ঠা হয়ে যেত এই দেশে, তাহলে আর লাগতো না। বুঝেন এই কথা? কিছু কিছু জিনিস আছে আমাদের নষ্ট, মানে এ হয়ে গেছে, মসজিদ থেকে মানুষ বিমুখ, মসজিদে বেশি আসার কাজ করতে হবে আমাদের। তাতে কিছু অসহনীয় জিনিস মানে সহনীয় পর্যায়ের মাত্রার কিছু জিনিসকে আমাদেরকে মেনে নিতে হবে।